Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণী থেকে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে, আমি আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তুমি পরীক্ষা দিলে অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষায় ট্যালেন্ট পুলে বৃত্তি পাবে। ওকে, বৃত্তি পাওয়াটা খুবই ইজি, কারণ এবারে যে সিলেবাসটা দিয়েছে খুবই খুবই ইজি দিয়েছে। ওকে, চলো কিভাবে আমি তোমাদেরকে এই সিলেবাসটা কভার আপ করবো বা কিভাবে তোমরা পড়লে এই সিলেবাসে তুমি 90+ মার্কস তুলবে সেটা আমি তোমাদেরকে দেখাবো আজকে আমার সাবজেক্ট ইংরেজিতে। প্রিয় শিক্ষার্থী, তোমরা নিঃসন্দেহে জানো যে ইংরেজি আমি তোমাদেরকে কত ইজি করে পড়াই। হ্যাঁ, আমি তোমাদের ইংরেজি যে সাজেশনটা রয়েছে এই সাজেশনটা আমি তোমাদেরকে দিয়ে দিব আগামী বৃহস্পতিবারে। তোমরা যারা এই সাজেশনটা নিতে চাও তোমরা অবশ্যই প্রি অর্ডার করতে পারো। হ্যাঁ, আমার এই সাজেশনটি হবে মাত্র 300 টাকা মূল্য, তোমরা আগামী বৃহস্পতিবার থেকে পেয়ে যাবে। Okay, part A scene comprehension, আমি তোমাদেরকে মাত্র 10টি সিন কম্প্রিহেনশন করাবো বাংলা অনুবাদ সহ। এমসিকিউ গুলো হবে 10টা, এই 10টাতে 5 মার্কস, মনে রাখবে এই 10-এ 10টাই রাইট হবে তোমার। এটা এমন ভাবে পড়ানো হবে প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং ধরে ধরে। হ্যাঁ, মানে তোমাদের যে মাল্টিপল চয়েস হবে এ বি সি ডি চারটা অপশন, প্রত্যেকটা অপশনেরও বাংলা মিনিং থাকবে। ওকে, অ্যান্সারিং কোশ্চেন হুবহু কমন পড়বে এবং অ্যান্সারিং কোশ্চেন কিভাবে বানিয়ে লেখা যায় তার টেকনিক তো থাকবেই। ওকে, গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটিস থাকবে, এখানে মাত্র 5টি আসবে, হাফ করে মার্কস, 2.5 মার্কস। এবং গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটিস শেখার একটা সহজ টেকনিক রয়েছে, তোমাদেরকে আমি দেখাবো। আচ্ছা, ভোকাবুলারি, সিনোনিম এন্ড অ্যান্টোনিমস, এখানে কিন্তু সবচেয়ে ডেঞ্জারাস একটা কাজ, যেটার জন্য একটু পড়তে হবে তোমাদেরকে। এটাও আমি মাত্র 100টার মতো বানিয়েছি, হ্যাঁ, যেগুলো পড়লে তুমি হুবহু কমন পেয়ে যাবে। ইনফরমেশন ট্রান্সফার, এটাতে 5-এ 5 পাবে, কোনো সন্দেহ নেই। তুমি যদি আজকেই শিখো কালকেই পরীক্ষা দাও, 5-এ 5 আসবে। ওকে, সামারি রিডিং আসবে 5, কোনো সন্দেহ নেই। হ্যাঁ, ম্যাচিং এ কলাম বি কলাম এখানে আসবে 4 নাম্বার, কোনোভাবেই মিস হবে না, ফুল মার্কস পাবে। আমি এখানে মাত্র পড়াবো 15 থেকে 16টা, তোমরা অটোমেটিক্যালি এগুলো কমন পেয়ে যাবে। Okay, answering question from the poem, তোমাদের যে গোটা বই রয়েছে ইংলিশ ফর টুডে, এখানে বলে দেওয়া রয়েছে ইংলিশ ফর টুডে থেকে যে কবিতাগুলো রয়েছে সেই কবিতা থেকে 7টা প্রশ্ন আসবে, 4টা অ্যান্সার করতে হবে। কোন কবিতার কোন প্রশ্ন ইম্পর্টেন্ট আমি তোমাদেরকে সাজেশন আকারে দিব, line by line Bangla meaning সহ, এবং অ্যান্সার গুলো অনেক ইজি করে। ওকে, গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটিস, এটা হচ্ছে পার্টস অফ স্পিচ থেকে, এটা একবার শিখলে একবার বুঝলে এটা যে কোনো অ্যান্সার তুমি করতে পারবে, এটা কমন পাওয়া চিন্তাও করতে হবে না, ট্যাবেল জাস্ট বুঝলেই হয়ে যায় এখানে। হ্যাঁ, রাইট ফর্ম ভার্ব, এখানে মনে রাখবে রাইট ফর্ম ভার্বের মার্কস থাকবে হলো 5, 10টি শূন্যস্থান ফিল আপ করতে হবে, এটা একটু তোমাদের কষ্ট করতে হবে, পড়তে হবে, বাংলা মিনিং সহ তোমাদেরকে শেখানো হবে। Changing sentence already affirmative, negative, assertive, imperative, interrogative, optative, imperative, exclamatory, এর বাইরে আসবে না। মনে রাখবে ভয়েস করতে হবে না, ন্যারেশন করতে হবে না, ডিগ্রি করতে হবে না, মানে এখানে যা দেওয়া রয়েছে এগুলোই, এগুলো তো অনেক ইজি, এগুলো হুবহু কমন করবে, এরকম আমি তোমাদেরকে রুলস দিব এবং সাজেশন দিব।
পাংচুয়েশন আমার একটা ক্লাস করলেই বা একটা আমার রুলস দেখলেই তোমরা পাংচুয়েশন হুবহু 5-এ 5 পাবে, কোনো সন্দেহ নেই। লেটার ইমেল এটা হুবহু কমন পড়বে, মাত্র বেশি না, দুইটা তিনটা পড়লেই হয়ে যাবে। কমপ্লিটিং স্টোরিজ অফ ডায়ালগস, এখানে স্টোরিজ পড়াবো দুইটা, ডায়ালগ পড়াবো দুইটা, ইনশাল্লাহ তোমাদের কমন আসবেই। আর কম্পোজিশন টোটালি তোমাদেরকে পড়তে হবে মোট তিনটা, তিনটা কম্পোজিশন পড়লে হুবহু তুমি লিখতে পারবে। মনে রাখবা কোনো মিস যাবে না। এবং এগুলোর উত্তরগুলো আমি তোমাদেরকে সাজিয়ে দিব অনেক সহজ করে, যাতে করে তুমি এই উত্তরগুলো সুন্দর করে উপস্থাপন করতে পারো এবং ফুল মার্কস পাও, 90+ মার্কস আসবে তোমার বৃত্তি পরীক্ষায়। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তোমরা কারা কারা এই সাজেশন গুলো চাও কমেন্ট বক্সে লিখে দেবে যে স্যার সাজেশন চাই। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।